কলকাতার রাত তখন সাড়ে দশটা। দক্ষিণ কলকাতার গলিপথগুলো ওই সময় তুলনামূলক নিস্তব্ধ থাকে। দোকানপাট বেশিরভাগই বন্ধ হয়ে গেছে। হাওয়ায় হালকা শীত, এমন অদ্ভুত আবহাওয়া যখন মানুষ তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে চায়। এই রাতেই একা হাঁটছিল এক সাধারণ চেহারার মহিলা। গাঢ় নীল সালোয়ার কামিজ, মাথায় ওড়না, কাঁধে একটা ছোট ব্যাগ। তার মুখ ক্লান্ত, চোখে চাপা চিন্তা। দূর থেকে দেখলে মনে হয় অফিস শেষে বাড়ি ফিরছে। তার নাম ঐশী সেন। কিন্তু শহর তাকে সাধারণ মহিলা ভাবলেও সত্যিই কি সে সাধারণ? না, সে সিবিআই স্পেশাল ক্রাইম ডিভিশনের অফিসার। আজ তার কাজ ছিল এক বড় গ্যাংয়ের ওপর নজরদারি। কিন্তু একটি গুরুত্বপূর্ণ ক্লু খুঁজতে গিয়ে তাকে সিভিল ড্রেসে বের হতে হয়েছিল। টিমের সাথে যোগাযোগ কিছু সময়ের জন্য বিচ্ছিন্ন ছিল। এটাই তাকে বিপদে ফেলল। গলির মুখে হঠাৎই তার পেছন থেকে তিন ছায়ামূর্তি কাছে এগিয়ে এলো। ঐশী টের পেল কেউ তাকে অনুসরণ করছে। শান্ত থাক ঐশী, শান্ত, সে নিজেকে বলল। সাধারণ নারীর মতোই হাঁটা, ঘাবড়ানো যাবে না। কিন্তু তার গতি যত বাড়ে, পেছনের পদশব্দ তত দ্রুত হয়। মাথা ঘুরিয়ে তাকাতেই দেখে তিনজন লোক, চোখে বাজে ইশারা, মুখে কুৎসিত হাসি। এক মুহূর্তও না ভেবে ঐশী দৌড় শুরু করল। চিৎকার করতে চাইল, কিন্তু গলিতে তখন কাউকেই নেই। তিনজন তার পেছনে ধাওয়া করছে। ধর ওকে, এই র্যান্ডি আমাদের সামনে পালায়। ঐশীর বুক শুকিয়ে আসছে। সে জানে একবার হাতের কাছে পড়লে বাঁচা দায়। গলির শেষে একটা বড় রাস্তায় পৌঁছেই সে হঠাৎ দেখল একটা পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। ড্রাইভার কাগজপত্র দেখছে আর ইনসাইডে দুজন কনস্টেবল বসে আছে। ঐশী প্রাণপণে দৌড়ে এসে গাড়ির সামনে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলল, প্লিজ আমাকে বাঁচান, ওরা আমাকে মারতে চায়। পুলিশ কনস্টেবলদের চোখ কপালে। পেছন থেকে তিনজন লোকও দৌড়ে আসে, হঠাৎ ভদ্র সেজে ফেলে। একজন বলল, স্যার, উনি আমাদের চেনেন, বাড়ি পৌঁছে দিতে বলেছিলেন, কিন্তু হঠাৎ দৌড়ে পালালেন। ঐশী চিৎকার করে বলে উঠল, মিথ্যে, ওরা আমাকে ফলো করছিল। পুলিশরা কিছুটা বিভ্রান্ত। এক কনস্টেবল বলল, দেখুন, আপনারা একসাথে এসেছেন, কি ঝামেলা? রাস্তায় কয়েকজন লোক দাঁড়িয়ে গেছে। ঐশী বুঝল এখন নিজের পরিচয় দেওয়া যাবে না, কারণ এখনও সে আন্ডার কাভারে। অন্যদিকে ওই তিনজন লোক এখন ভদ্র অভিনয় করে পরিস্থিতি নিজেদের দিকে টানতে চাইছে। একজন মিষ্টি গলায় বলল, দিদি একটু মানসিকভাবে টেনশনে আছে মনে হচ্ছে, আমরা তো শুধু সাহায্য করতে চাই, বাড়ি পৌঁছে দিতে। পুলিশও একটু নরম হয়ে গেল, হয়তো ভাবল মহিলার ভুল বোঝাবুঝি। ধীরে ধীরে পরিস্থিতি তাদের পক্ষে চলে যাচ্ছিল। ঐশী মাথা নিচু করে দুই সেকেন্ড ভাবল, যদি এখান থেকে এখনই সাহায্য না পায় তাহলে ওরা আবার তাকে টেনে নিয়ে যাবে, হয়তো এবার আর কোনো সুযোগ পাবে না। সে তখন বলল, ঠিক আছে, এরা যদি বলে পৌঁছে দেবে তাহলে নিয়ে যাক, কিন্তু আমাকে ওদের হেফাজতে দেবেন না, আমি এখান থেকে নিজেই চলে যাব।
পুলিশরা কিছু না বুঝে মাথা নাড়ল। ঐশী হাঁটল, ওরা তার পাশে হাঁটল। একটু সামনেই পুলিশের ভ্যানের আলো হারিয়ে গেল। তারপরই একজন তার হাত ধরে টেনে বলল, এত চালাকি, এবার চল চুপচাপ জঙ্গলের দিকে। ঐশীর বুক ঠান্ডা হয়ে গেল। তারা ঐশীকে শহরের পাশের পুরনো বনের দিকে নিয়ে গেল। রাস্তায় দু একটা ট্রাক যাচ্ছিল, কিন্তু চেঁচোনোর সুযোগ পেল না, কারণ মুখে কাপড় চাপা দিয়ে ফেলল তারা। শেষমেশ জঙ্গলের মাঝখানে এনে ফেলে দিল। রাত তখন প্রায় এগারোটা। বাতাসে পচা গন্ধ, চারপাশে কাটা কাটা গাছ, দূরে শেয়ালের ডাক। তার মনে হচ্ছিল আজ হয়তো ফেরা হবে না। একজন ঠাস করে তাকে ধাক্কা দিয়ে গাছের সাথে চেপে ধরল, আর একজন ব্যাগ কেড়ে নিল। তৃতীয়জন বলল, এই মাগি বড় চালাক, ভেবেছিল পুলিশকে দেখিয়ে বাঁচবে। ঐশী হাত পা মেরে লড়াই করছিল, কিন্তু একা তিনজনের বিরুদ্ধে কতক্ষণ? একজন তার গালে চড় মারল, আর একজন তার ওড়না ছেঁড়া চেষ্টা করছে। ঐশী ব্যথা ভুলে মাথা দিয়ে একজনের মুখে বলি মারল। লোকটা পিছু হটল, কিন্তু সে জানত এভাবে জিততে পারবে না। ওকে দরকার সময়, একটু হলেও, শুধু কয়েক সেকেন্ড। এমন সময় সে হঠাৎ মনে করল, ব্যাগের ভিতর একটা বিশেষ ডিভাইস আছে, সাইলেন্ট ডিস্ট্রেস ট্রান্সমিটার, ছোট radio signal sender. Timer on করতে মাত্র কয়েক সেকেন্ড লাগে। ওরা তার ব্যাগ ছুঁড়ে ফেলে দিয়েছে। ঐশীর চোখ পড়তেই সে দৌড় দিয়ে ব্যাগের দিকে গেল। একজন চিৎকার করল, ওকে ধর, ও পালাচ্ছে! ঐশী ব্যাগ খুলে হাত ঢুকিয়ে ডিভাইসটা ধরল। আঙুল কাঁপছে, কিন্তু সুইচ টিপে দিতে পেরেছে। এক সেকেন্ড, দুই সেকেন্ড, ডিভাইসের লাল আলো জ্বলে উঠল, কিন্তু তার আগেই একজন লোক এসে তাকে জোরে লাথি মারল। ডিভাইসটা হাত থেকে পড়ে গেল। ওরা বুঝতে পারেনি ঠিক কি করেছে সে। পরের মুহূর্তেই ঐশীর মাথায় লোহা দিয়ে সজোরে আঘাত করা হলো। সে জখম হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। মেরে ফেলে এই মাগিকে, বেশি দেমাগ দেখায়! লোকগুলো খিস্তি ছাড়ছে। ঐশী মাথা ঘোরার মধ্যেও একটা কথা ভাবল, ডিভাইসটা টিপে দিতে পেরেছে কিনা। তার চোখ ঝাপসা হয়ে আসছে, কিন্তু জ্ঞান হারানোর আগে সে দেখল লোকগুলো দূরে লাঠি হাতে এগিয়ে আসছে। সেই সময় শহরের অন্য প্রান্তে সিবিআইয়ের স্পেশাল টিম একটা মিটিং রুমে বসে আছে। টেবিলের ওপর laptop, tracking device, case file. হঠাৎই স্ক্রিন ফ্ল্যাশ করল, সতর্ক সংকেত, Agent A twenty seven distress activated. Team leader উঠে দাঁড়ালেন। ঐশী, ও নিশ্চয়ই বিপদে পড়েছে। লোকেশন খুব সঠিক আসে না, শুধু প্রায় এলাকা, মহেশতলা জঙ্গল অঞ্চল। এক সেকেন্ড দেরি না করে অরিন্দম বললেন, তারকেলকে রওনা করুন, ড্রোন নাও, সার্চ টিম ভাগ করুন। সিবিআইয়ের গাড়িগুলো হুইসেল বাজাতে বাজাতে শহর ছাড়ল। পাশে পুলিশ সহায়তাও নেওয়া হলো। অরিন্দমের চোখে একটাই দৃঢ়তা, ঐশীকে জখম অবস্থায় হলেও ফিরিয়ে আনব।
এদিকে ঐশী অচেতন, তার কপাল দিয়ে রক্ত ঝরছে, মুখে ধুলো, গায়ে নখের দাগ। লোকগুলো তার চারপাশে দাঁড়িয়ে কথাবার্তা বলছে, ও মরে গেলে খুলে ফেল মাটিতে। কিন্তু ও চিৎকার করেছিল কি জানি না, কিন্তু কেউ শুনলে আমরা শেষ। একজন বলল, ওর ব্যাগটা চেক করে দেখি ফোন টোন আছে নাকি। লোকটা ব্যাগ টেনে নিয়ে খুঁজতে লাগল, কিন্তু ফোন নেই, কারণ ঐশী আগে থেকেই নিজের ফোন আলাদা রাখত। সে জানে আন্ডারকাভার মিশনে কিছু ফাঁক রাখলে চলে না। হঠাৎ দূরে জঙ্গলের ভেতর লাইট ঝলসে উঠল, যেন একের পর এক টর্চ সামনে এগিয়ে আসছে। একজন বলল, কেউ আসছে। আরেকজন বলল, এখনই মেরে ফেলে পালাই। তারা ঐশীর ওপর ঝাঁপিয়ে পড়তে যাচ্ছে, ঠিক তখনই অন্ধকার ভেদ করে ফ্রিজ, সিবিআই চিৎকারে জঙ্গল কেঁপে উঠল। ডজন খানেক টর্চের আলো তাদের ঘিরে ফেলল। তারপরই সাইরেন, শুকনো পাতার ওপর দৌড়ে আসার শব্দ। অরিন্দম দৌড়ে এসে ঐশীকে উঠিয়ে নিলেন। ঐশী, তুমি শুনতে পাচ্ছ? চোখ খোলো। ঐশীর ঝাপসা চোখ টিম লিডারকে দেখল, মুখে ভাঙা হাসি ফুটল। স্যার, আপনি ঠিক সময় এলেন। কিন্তু কথাটা শেষ করতে পারল না। ওই তিনজন পালানোর চেষ্টা করছিল, কিন্তু সিবিআই কমান্ডোরা তাদের জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে হাত করা লাগালো। একজন চিৎকার করল, আমরা তো জানতামই না ও সিবিআই। অরিন্দম দাঁত চেপে বললেন, অপরাধ অপরাধী থাকে, জানতেও হবে না। লোকগুলো ভয়ে কাঁপছে। একজন কাঁদতে কাঁদতে বলল, স্যার, ও নিজেই আমাদের সাথে এসেছিল। অরিন্দম বললেন, মহিলাদের জোর করে তুলে নিয়ে যাওয়া কোনো দিন সাহায্য নয়, এটা অপরাধ। আর আজ তোমরা ভুল টার্গেট বেছে নিয়েছ। ঘণ্টাখানেক পর ঐশীকে হাসপাতালে আনা হলো। মাথায় ব্যান্ডেজ, হাতে স্যালাইন, শরীর জুড়ে ক্ষতচিহ্ন। টিমের সবাই বাইরে অপেক্ষা করছে। ডাক্তার বের হয়ে বললেন, ভালো করে লড়াই করেছে, মাথায় জখম গুরুতর, কিন্তু বিপদ কেটে গেছে। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ পর ঐশীর চোখ খুলল। টিম লিডার কাছে এসে বললেন, তুমি জীবিত আছো, এটাই আজকের সবচেয়ে বড় খবর। ঐশী দুর্বল হাসি দিয়ে বলল, স্যার, ডিভাইসটা টিপে দিতে পেরেছি কি? হ্যাঁ, পেরেছিলে। তোমার সেই সাহসিকতাই আজ তোমাকে বাঁচিয়েছে। সে চোখ বুজে এক ফোঁটা অশ্রু ফেলল। পরের দিন সিবিআই হেডকোয়ার্টারে তিনজন অপরাধীকে জেরা করা হলো। জেরা টেবিলে বসে তারা ভয়ে কাঁপছে। অরিন্দম জিজ্ঞেস করলেন, কেন ঐশীকে ফলো করছিলে? একজন বলল, স্যার, ওই রাস্তায় একা হাঁটছিল, ভাবলাম সুযোগ। আরেকজন বলল, ধরতে পারলে কিছু টাকা পয়সা নিতাম, হুমকি দিয়ে। তৃতীয়জন নিচু গলায় বলল, আগেও দু একজনকে ধরেছিলাম, কিছু হয়নি, পুলিশকে টাকা দিয়ে ছাড়িয়ে নিতাম। অরিন্দম চাপার স্বরে বললেন, এবার আর ছাড় পাওয়া যাবে না, এবার সিবিআই কেস হয়েছে।
তাদের বিরুদ্ধে ধারাবাহিক অপরাধ, নারীর ওপর আনহানা, অপহরণ, হত্যা চেষ্টা সব কিছু যোগ করে চার্জশিট তৈরি করা হলো। মিডিয়া তোল পার হয়ে গেল। দু সপ্তাহ বিশ্রামের পর ঐশী কাজে যোগ দিল। টিম তাকে দাঁড়িয়ে অভিনন্দন জানালো। তাকে বলা হলো, তোমার সাহসের জন্য তিনজন বড় অপরাধী ধরা পড়েছে, আর তোমার জন্য বহু ভবিষ্যৎ নারী বেঁচে যাবে। ঐশীর চোখে জল, কিন্তু সে হাসল। আমি সাধারণ একজন মহিলা নই, আমি একজন অফিসার, আর যতদিন আছি এমন অপরাধীদের থামিয়ে যাব। টিম লিডার বললেন, তবে এবার একা গোপন অভিযান করা চলবে না, আমরা একসাথে কাজ করব। সবাই হাসল। কয়েক সপ্তাহ পরে আবার রাতের কলকাতার রাস্তার উপর হাঁটছে ঐশী। আজ সে সাধারণ পোশাকে নয়, CBI জ্যাকেট পরে, পাশে টিম। তার চোখে দৃঢ়তা, বাতাস হালকা ঠান্ডা, রাস্তায় আলো জ্বলছে। বহু মা নারীর সুরক্ষার জন্য, বহু অপরাধ বন্ধ করার জন্য সে আবার মাঠে নামছে। সে জানে, অন্ধকার যত গভীরই হোক, একটি আলোকরশ্মি সবসময়ই থাকে, আর আজ সেই আলো সে নিজেই।